নাম কি স্যার?
দা একে ব্লক, দা একে ব্লক। এই যে বারডাঙ্গা রঘুনাথ উচ্চ বিদ্যালয়। তো এই স্কুলে আমি পড়াশোনা করেছি, এত ভালো করে দেখালাম না। এক পাশে পুরো সমুদ্র হয়ে আছে আর এক পাশে একদম পুরো কাদা, তোর পাশ দিয়ে আমরা যাচ্ছি। আর এক ঘাট তেল ভরে নিয়ে এসেছি, আর এখানে এসে আরও এক লিটার দু লিটার তেল ভরলাম, যাতে এই জায়গাটা আর কি ভুল করে ওই রাস্তাতে ঢুকে ঢুকায় দিয়েছিলাম। তো ওখান থেকে আমরা আবার কিন্তু ব্যাক করে আবার অন্য একটা রাস্তা নিয়েছি। আর এই রাস্তাটা বাড়ির দিকে একটু পরেই যাব, তো আগে একটু হাইওয়ে রাইডটা মজাটা নিয়ে নিই। ডবল লেন্থের রাস্তা হবে না, সেদিন আসবে মজা, আসল মজা। সিঙ্গেল লেন্থের রাস্তা তো ওই জন্য একটু কি বলবো, রাস্তা এত সুন্দর আর এত স্মুথ করেছে না, আমি এইদিকে অনেক দিন পর আসলাম। আমরা এখান থেকে আমাদের দুটো রাস্তা চলে এসেছে, আর এখান থেকে আমরা কিন্তু নেবো এই যে ডান সাইডের রাস্তাটা। আর এই রাস্তাটা ঠিক কোথায় নিয়ে যায় আমরা জানি না, তো এই রাস্তাটা একদমই নতুন আমাদের কাছে। আর তো নমস্কার বন্ধুরা, আমি তোমাদের প্রিয় Bangla moto vlog village part two নিয়ে চলে এসেছি আবারও। আর দেখতেই পাচ্ছ এখন বর্তমানে আমরা কিন্তু সেই গ্রামের রাস্তা দিয়েই যাচ্ছি। এখন বর্তমানে এটা আর কি বারডাঙ্গার রোড, যেটা তোমরা এখন সামনে থেকে দেখতেই পাচ্ছ। আর আমাদের এই পাশে রয়েছে কদমপুকুর। আর এইদিকে ডান সাইডের কথা যদি বলি তাহলে নদী পার হয়ে গেলে তারপরে আসবে আমাদের পোল্লাডাঙ্গা গ্রাম। তো আমরা আজকে জানি না ঠিক কত দূর যাবো, একশো টাকার তেল ভরেছি, আর একশো টাকার তেল ভরে ঠিক যত দূর যেতে পারবো তত দূরই যাবো। বাট যদি রাস্তাঘাটে তেল শেষ হয়ে যায়, যদিও না পাই, একে তো গ্রামের রাস্তা, তার মধ্যে মানে অনেক জায়গাতে আর কি তেল বন্ধ করে দেওয়া হয়েছে। তো জানি না গ্রামের মধ্যে দিয়ে তেল পাবো কি না, আমাদের আসার সময় ঠেলে আসতে হয় কি না তাও কোনো জানি না। তো চলে চলো বেরিয়ে যখন পড়েছি যত দূর দেখানো যাচ্ছে। আর যদিও আমরা রাস্তাঘাটে কোথাও লোকাল তেল পেয়ে যাই তাহলে কিন্তু অবশ্যই এক লিটার ভরে নেব। তো চলো, তো এখান থেকে আমরা এখন বর্তমানে এখন রয়েছি বারডাঙ্গা স্ট্যান্ড, আর স্ট্যান্ড পার হয়ে ঠিক সামনের দিকে যাচ্ছি। আর পিছন থেকে তোমাদেরকে দেখালাম না, কারণ কি পিছনে আগের ভিডিওতে দেখিয়েছি, তো ওইটুক জায়গা না স্কিপ করে দিলাম। আর এদিকে এই রাস্তাটা আর কি নতুন, যেখানে তোমরা এখনও দেখোনি গ্রামের রাস্তা দিয়ে ঠিক আমাদের এখানে কত কিছু আছে। তো এই যে সেই আমাদের বারডাঙ্গা স্কুল, যে স্কুলে আমি ছোটোবেলার থেকে পড়াশোনা করেছি, যেটার পাশ দিয়ে এখন বর্তমান যাচ্ছি আমরা। এই যে বারডাঙ্গা রঘুনাথ উচ্চ বিদ্যালয়।
তো এই স্কুলে আমি পড়াশোনা করেছি, এত ভালো করে দেখালাম না। এইরকম একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানে রাস্তাটা ঠিক কী কন্ডিশন হয়ে আছে তোমরা বুঝতেই পারছো, মানে অতটা ভালো নেই, তবুও গাড়ি চলাচলের জন্য ঠিকই আছে, অতটা খারাপও না আবার অতটা ভালোও না, বাট ঠিক আছে, গ্রামের রাস্তা হিসাবে ঠিক আছে। আর এর আগের দিনকে আমরা কীরকমের কাঁচা রাস্তা দিয়ে চালিয়েছিলাম, বাট ওই রকমের আজকে অ্যাডভেঞ্চার হবে কি না সেটা এখনও তো বলতে পারছি না, তবে দেখা যাক, যদি হয় তবে তাহলে আমরা আজকেও সেই অ্যাডভেঞ্চার কিন্তু করতে চলেছি। যেহেতু এর আগের দিনকে আমরা ভালো ভালো অ্যাডভেঞ্চার করেছি, কিন্তু ওগুলোর সময় কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ কি গোপ্রোতে চার্জ শেষ হয়ে গেছিলো। আর এত ওর পরে আমরা যে এত খাতারনাক লেভেলে অফরোডিং করেছি সেগুলো আমার ভিডিওতে কিন্তু ক্যাপচারই হয়নি। তো এর জন্য আজকের ভিডিও কোয়ালিটিটা একটু কমিয়ে দিয়েছি। এখন বর্তমানে রয়েছে ten eighty P sixty F P S এ ভিডিওটা চলছে, কারণ কি আজকে আমাদের ইচ্ছে আছে একটু বেশি সময় ধরে যাতে ভিডিওটা করতে পারি, তোমাদেরকে যাতে দেখাতে পারি সমস্ত কিছু, কোথা থেকে কোথায় যাচ্ছি, কোথায় কোথায় অ্যাডভেঞ্চার ট্যুরিং যা যা করছি না কেন, সমস্ত কিছু যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর যাতে আজকে চার্জও, ব্যাটারিতে চার্জও যাতে তাড়াতাড়ি শেষ না হয়ে যায়। আর আমি না ব্যাটারি একটাই ইউজ করি, যার জন্য সমস্ত মানে বেশিরভাগ টাইমে হয় কি যে সমস্ত মানে সমস্ত ব্লগিংগুলো না ঠিকঠাক সম্পূর্ণভাবে করতে পারি না, তার আগে আমাদেরকে আর কি শেষ করে দিতে হয়। হয় মনে হয় যে আমি কোনো ভিডিওতে না বলতেও পারি না যে আজকের মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে, মানে তার আগে চার্জটা ফুরিয়ে যায়। এর জন্য কি করতে হবে, আমার হয়তো আর একটা এক্সট্রা ব্যাটারি নিতে হবে, না হলে আমাদের ভিডিও রেজুলেশনটা একটু কমিয়ে ভিডিও শ্যুট করতে হবে, যাতে ব্যাটারি চার্জটা একটু কম খায় আর যাতে বেশি লং টাইম পর্যন্ত তোমাদের সঙ্গে ভিডিও করতে পারি, আর যাতে তোমাদের সমস্ত কিছু দেখাতে পারি। আর এখন কিন্তু আমরা শালাডাঙ্গা ঢুকতে চলেছি, মানে জগমোড় পার হয়ে শালাডাঙ্গা গ্রামে ঢুকতে চলেছি, কিন্তু আমরা না ঢুকবো না, তার আগের থেকে বাইপাস হয়ে আমরা চলে যাব বাউপুরের লাইনে, যেখানের মানে যেখানের রাস্তাঘাট, যেখানের মানে পরিবেশ দেখলে তোমরা একদম পুরোই একদম মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর পরিবেশ। আর যেখানে তোমাদের সমস্ত কিছু দেখাতে পারবো। আর শহরের তো কালচার জানোই অনেক মানুষ, তো তোমাদেরকে একদম আমি ভালো মতন গ্রামের কালচার কি লেভেলের আসলে গ্রামের পরিবেশটা হয় সেগুলোই আর কি একদম পুরো ভালো মতন খুলে খুলে দেখাবো।
তো যারা যারা বাংলাদেশ থেকে দেখছো অবশ্যই কে কে দেখছো একটু কমেন্টে কমেন্টে নামটা বলে দিয়ে যেও যে কে কোথা থেকে দেখছো, তাতে আমি অনেকটা কিন্তু খুশি হব। আর এখান থেকে এটা একটা আদিবাসী গ্রাম, যেখানে তোমরা বাড়িঘর দেখে বুঝতেই পারছো যে এখানে একটা সুন্দর পুকুরও রয়েছে, যে পুকুরে হয়তো এরা স্নান টিনান বা অন্য অন্য কাজ বা জলের কাজ বাজগুলো করতে থাকে। মার্শাল রয়েছে যেখানে কিন্তু তিন তিনটা মুখ চলছে একসঙ্গে। এরকম ব্যাপার কি তোমরা আগে কখনো দেখেছো? দেখো এই দেখো একসঙ্গে তিন তিনটা মার্শাল, মানে মার্শাল না একসঙ্গে আর কি তিন তিনটা মার্শালের মুখ চলছে। আর এখানে কিন্তু সমস্ত ধান টান লাগানো রয়েছে দেখতেই পাচ্ছ। আর এই যে একটা মেশিন যেটা দিয়ে আর কি এইসব জমি টমি চাষ করা হয়। আমাদের ইন্ডিয়াতে তো অনেক কিছুই আছে, বাট বাংলাদেশে এরকম কোনো মেশিন আছে কিনা আমি তো জানি না। যদি হয়ে থাকে তাহলে তোমরা যারা যারা দেখছো বাংলাদেশ থেকে ভাইয়েরা দাদারা, তো একবার বলে যেও। আমরা এখন বর্তমানে এই যে এরকম একটা মানে এখান থেকে দুটো গ্রাম ভাগ হয়ে যায়, মাঝখানে একটা বড় একটা মনে করো স্পেস আছে, বড় বলতে মানে ভালোই বড় আছে, দেখতেই পাচ্ছেন তোমরা। এই যে দেখো এখানে মানে পুরোটাই এখান থেকে এই গ্রাম আর ওই গ্রামের সাথে একদম মানে ভালোই ডিস্টেন্স আছে। তো আমাদের আগে না সবার প্রথমে আরও একশো টাকার তেল ভরে নেওয়া উচিত, কারণ কি আমার আজকে ইচ্ছা আছে যে আমি অনেক দূর আজকে ঘুরবো, কিন্তু এইসব দোকানে তেল পাওয়া যাবে কিনা ওটাই ভাবছি। আমাদের দুটো রাস্তা চলে এসেছে, আর এখান থেকে আমরা কিন্তু নেবো এই যে ডান সাইডের রাস্তাটা, আর এই রাস্তাটা ঠিক কোথায় নিয়ে যায় আমরা জানি না। তো এই রাস্তাটা একদমই নতুন আমাদের কাছে, আর এখানের গ্রামের গ্রামের নামও আমি ভালো করে জানি না। তো যেরকম ও এখান থেকে রাস্তাটা এই যে দেখতে পাচ্ছ ঘাট ঘাট চালু হয়ে গেছে। কিন্তু টেনশনের কথা হচ্ছে যে যেটা আর কি আমার বাইকে এক ঘাট তেল আছে, এক ঘাট তেলে আমরা ঠিক যেতে পারবো বা আসতে পারবো সেটা আমি বুঝতে পারছি না। আর এখান থেকে রাস্তার অবস্থাটা কিন্তু খুবই খারাপ দেখতে পাচ্ছ ভাই। আর এখানে আর এরকম ফাঁকা জায়গা দিয়ে আমরা যাচ্ছি, আর তোমাদের সঙ্গে যেরকম ভাবে আমি কথা বলি সেরকম ভাবে না আমি বলতে পারছি না, মানে খুবই জল পিপাসা পেয়ে যাচ্ছে না কি হচ্ছে আমি বুঝতে পারছি না। ঠিক আছে, আমরা ওই জায়গাটা আর কি ভুল করে ওই রাস্তাতে ঢুকে ঢুকায় দিয়েছিলাম, তো ওখান থেকে আমরা আবার কিন্তু ব্যাক করে আবার অন্য একটা রাস্তা নিয়েছি। আর এই রাস্তাটা ঠিক আমাদের বাউপুর গিয়ে তারপরে এই রাস্তাটা ওঠে। আর আমরা মানে আমি বলি আমি তো লাস্ট অবধি গিয়েছিলাম বাউপুর লাস্ট, ওর পরে আর কোনোদিনও আমার ওর পরে বা ওর আগে বা ওর সামনে কোনোদিনও যাওয়া হয়নি সেরকমভাবে যদিও। তো আজকে আমরা চেষ্টা করব যে ওরও পরে যাতে মানে আর একটু সামনের দিকে যেতে পারি, যাতে আরও নতুন কিছু জানতে পারি। যেহেতু এইসব গ্রাম বা এইসব রাস্তাঘাট তো আমি অনেকবারই দেখেছি, বাট তোমাদেরকেও তো দেখানোর দরকার আছে না, তাই না? তো তোমরা এখন বর্তমান এই ধরনের এখানকার এই জায়গার মানে এই জায়গার মহলটা দেখে তোমরা বুঝতেই পারছো এখন আমরা বর্তমানে একটা ঠিক কোন গ্রামে রয়েছি হয়তো জানি না, বাট এটা কিন্তু একটা আদিবাসী পাড়া, যেখানের সমস্ত মানুষজন এখানকার সবাই কিন্তু একদম পুরো আদিবাসী, যাদের বাড়িঘরের কিন্তু ডিজাইন বলো বা স্টাইল বলো, আমার কিন্তু একদম খুবই ভালো লাগে। মানে এরকম ডিজাইনের ঘরবাড়ি আমাদের মতন মানুষ অসম্ভব, বানাতেই পারবে না। যারা এরা আর কি যেরকম দেওয়ালে যত সুন্দর সুন্দর ডিজাইন করে ঘর বানাতে পারে, এরকম মানে বানানোটা একদম আমাদের পক্ষে অসম্ভব, কিন্তু এরা এটা করে দেখায়।
ইউটিউব সেন্টার আছে নাকি তোমার?
হ্যাঁ,
হ্যাঁ।
তো এখান থেকে আমরা দুই লিটার তেল ভরে নিলাম, কারণ কি ভাই আমার বাইকে আমি জানি না যে আমার ঠিক সেন্সারে প্রবলেম না সত্যি কি আমার বাইকে তেল নেই। তো বাড়ির থেকে এক ঘাট তেল ভরে নিয়ে এসেছি, আর এখানে এসে আরও এক লিটার দু লিটার তেল ভরলাম যাতে আমি বুঝতে পারি, কারণ কি আমার বাইকের সেন্সারে যদি প্রবলেম হয়ে থাকে তাহলে তো সার্ভিসিং করালে ঠিক হয়ে যাবে, কিন্তু যদি লিক থাকে তাহলে তো ভাই আমার একদম পুরো চুনা লেগে যাবে। তো এখান থেকে আমরা একটু সামনে দাঁড়াবো, আর পিছন থেকে একটু জলও কিনে নিয়েছি যাতে জলটা খেতে পারি। তো টার্নিংয়ে দাঁড়াবো না, এই যে এখানে একটু দাঁড়াবো, এখানে বেশ ঠান্ডা ঠান্ডা মহল আছে, এখানে দাঁড়িয়ে একটু জল খেয়ে নিই, কারণ কি আজকে যে হারে গরম পড়েছে এই গরমে বেশিক্ষণ রাইড করতে পারবো না। আর এই দূরে একটা ট্যাঙ্কি দেখতে পাচ্ছ, এই ট্যাঙ্কিতে না অনেক দিন থেকে এই বাসটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু এখনও কমপ্লিট হয়নি, জানি না কবে কমপ্লিট হবে, বাট কমপ্লিট হলে তখন একটু বেশি সুন্দর বা বেশি ভালো দেখাবে। আমি প্রায় আজকে তিনশো টাকার তেল ভরে দু ঘাট তেল মানে দু ঘাট কাটা উঠেছে। আর এই কাটা যখন যতদিন মানে করো এই অবধি থাকে সেই কয়দিনটা মানে খুবই ভালো লাগে, বাট যখনই মানে একটু কমে যায় তখন আর ভালোই লাগে না। রাইড করতে করতে এরকম একটা জায়গাতে চলে এসেছি, আর এখানে কিন্তু বেশ বড় একটা স্কুল রয়েছে, যে স্কুলটা তোমরা এখন দেখতেই পাচ্ছ। বর্তমানে এখন তো ক্লাস ক্লাস হচ্ছে হয়তো। এই দেখো বাচ্চা কাচ্চারা বাইরে থেকে খাবার কিনে কিনে নিচ্ছে। তো এই জায়গা এই স্কুলটার নাম আর কি বাউপুর স্কুল, বেশ বড় সড়ো স্কুল। আমাদের স্কুল থেকে অনেকবার মাধ্যমিক বোর্ডে পরীক্ষাটা কিন্তু এইসব জায়গাতে পড়ে। আর এখান থেকে তোমাদের দেখতে পাবে তোমরা যে পুরোটাই আর কি মাঠ আর মাঠ। তো মাঠের পাশ দিয়ে সুন্দর রাস্তা করা আছে, যেই রাস্তা দিয়ে আমরা কিন্তু এখন বর্তমানে যাচ্ছি। আর আমরা কিন্তু এর আগে এই বাউপুর স্কুল অবধি লাস্ট এসেছিলাম, তারপরে কিন্তু আর আসা হয়নি। এর জন্য আজকে ইচ্ছে হচ্ছে যে খুবই ইচ্ছা হচ্ছে যে আমরা বাউপুর স্কুলটা পার করে তার সামনের রাস্তাঘাটে বা সামনের দিকে কি কি আছে বা কি কি রয়েছে সেসব জিনিস বা সেসব ভিউ সেসব জিনিসগুলো দেখে আসি। বা আর এখানকার মানুষগুলো না একটু বড় লোক বেশি, দেখো চারিপাশে শুধু কালারিং কালারিং বিল্ডিং, এখানে একটা বিল্ডিং, তারপরে এই যার একটা বিল্ডিং। তো এই গ্রামের মানুষজন অনেকেই আর কি, বেশিরভাগ মানুষই দেখো বড় লোক, মানে প্রত্যেকটা বাড়িতে কিন্তু একটা করে বিল্ডিং আছে। এই যে দেখো এখান থেকে বিল্ডিং বিল্ডিং বিল্ডিং, ওই যে সামনে বিল্ডিং, একটাও মানে কাঁচা বাড়ি একটাও দেখতে পেলাম না যে একটাও কাঁচা বাড়ি। মানে এই যে এখানে এসে একটা বিল্ডিং, তারপরে আসলো একটা কাঁচা বাড়ি, তারপরে আবার বিল্ডিং, মানে প্রত্যেক বাড়ি একটা দুটো করে বিল্ডিং আছেই ভাই। কাফি আমির হে ইহা কা লোক। আমাদের যাওয়ার কথা ছিল পুরো গ্রাম সাইডে, কিন্তু প্রত্যেকটা রাস্তায় রং সাইডে রং সাইডে যেতে যেতে তো আমরা আর ঠিক করলাম যে আজকে আর ওইদিকে যাব না, এখন আমরা একটু মানে হাইওয়েতে গিয়ে তারপর আমাদের বাড়ি যাওয়ার যে রাস্তা ওই রাস্তা দিয়ে বাড়ি যাব। তো আমরা এখন বর্তমান রয়েছি কাঠিকান্দর রোডে, আর যে রোডের অবস্থা ঠিক এই যে এইরকম। তো এই রাতটা রোডটা ঠিক আমাদের উঠবে সেই দেওতলা। আর আমাদের গ্রামে একটা দুর্ঘটনা ঘটে গেছে, যেই জন্য আমরা আর কি এখন বর্তমানে এই দিকে চলে আসলাম। তো গ্রামে একদম প্রচুর প্রচুরভাবে ঠাটা পড়ছে, মানে যে আকাশ থেকে বিদ্যুৎ চমকায় না, তো ওইসবই আর কি আমরা ঠাটা বলি। তো ওই ঠাটাগুলো আর কি গ্রামে পড়ে কে রেঞ্চি মেঞ্চি পুড়ে গেছে, কে টোটো পুড়ে গেছে, তো এরকম অনেক মানুষেরই ক্ষতি হয়েছে। তো আমি বাড়িতে ফোন করলাম, তো আমাদের বাড়িতে ইনভার্টারি ফিনভার্টারি যা যা ছিল সব কিছু আর কি ফোন করে বললাম যে বন্ধ করে দাও। রেলগেট, যে রেলগেটের কথা আমরা বলছিলাম এতক্ষণ থেকে, দেখো একবার নিচ দিয়েও একটা রাস্তা গেছে, জানি না এটা কোথায় গেছে, বাট এখান দিয়ে একটা অফিস, আর সুন্দরভাবে আমরা কিন্তু পার হয়ে গেলাম। আর ওই দূরে ওটা কি স্টেশন নাকি? এক পাশে পুরো সমুদ্র হয়ে আছে, আর এক পাশে একদম পুরো কাদা, তোর পাশ দিয়ে আমরা যাচ্ছি। আর আমাদের পাশে এত বড় বড় বিল্ডিং, এগুলো বিল্ডিং কিসের জানি না, এটা আর কি কোনো একটা কারখানা হবে হয়তো। ভাই গর্ত না থাকিস, ভয়ই করে এরকম গর্তে নামাতে। এরকম জল বেঁধে থাকলে কেমনই যেন মানে একটা ভিতর থেকে ভয় কাজ করে। আর এখানকার রাস্তাটা কন্ডিশন সত্যি বলতে আমার খুবই মানে ভালোই লাগছে। আমার বাইকটা টেস্ট হয়ে যাচ্ছে, সাসপেন্স সাসপেন্স টেস্ট, তারপরে যত ধরনের অফরোডিং টেস্ট, সব ধরনের কিন্তু টেস্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ফাইনালি ফাইনালি আমরা উঠতে চলেছি হাইওয়ে। তো অনেকক্ষণ থেকে আমরা খুবই খারাপ রাস্তা দিয়ে চালাচ্ছিলাম, বাট এখন কিন্তু আমাদের এখানে চলে এসেছে সেই ভালো রাস্তা, দেখতে পাচ্ছ সামনে দিয়ে। সো গাইজ, আমরা যেহেতু এতক্ষণ পর আমরা এত সুন্দর একটা হাইওয়ে রোড পেয়েছি, তো ভাবি মানে বাড়ির দিকে একটু পরেই যাব। তো আগে একটু হাইওয়ে রাইডটা মজাটা নিয়ে নিই, তারপরে না হলে না হয় আমরা বাড়ির দিকে যাব। তো চলো আগে আমরা একটু এইদিকে যাই। ওয়া, এদিকে এত সুন্দর রাস্তা করেছে আমি জানি না ভাই, বাট এদিকে যেদিন ডবল লেন্থের রাস্তা হবে না সেদিন আসবে মজা, আসল মজা। সিঙ্গেল লেন্থের রাস্তা তো ওই জন্য একটু হলে মানে ভয় ভয় করে, রিস্ক রিস্ক লাগে। বাট কি বলবো, রাস্তা এত সুন্দর আর এত স্মুথ করেছে না, আমি এইদিকে অনেক দিন পর আসলাম, বাট এসে সত্যি বলছি আমার মন ভরে যাচ্ছে। ওয়াও ভাই, এটা রোড না গাইজ, এটা সত্যি আলাদাই শান্তি ভাই। হান্ড্রেড উঠে যাচ্ছে স্মুথলি আমার বাইকে, ভাবা যায়? জান্নাতে চলে এসেছি গাইজ, সত্যি এত সুন্দর রোড হয়েছে। আমি এদিকে আগে যদি জানতাম এদিকে রোজ প্রতিদিন রাইড এইদিকেই করতাম, বাট আমি জানি যে এদিকে রোডটা অনেক খারাপ ছিল আগে, এর জন্য এদিকে আমাদের রাইড ফাইড হয় না। কিন্তু এত সুন্দর রোড হয়েছে না, কি বলবো, মন তো চায় প্রতিদিন আসতে। রোড নিয়ে ভাই কোনো ভাই কোনো প্রশ্নই হবে না ভাই, এত সুন্দর রোড। আর এখানে কিন্তু সুন্দর একটা ফিউল পাম্পও রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা ডান পাশে। জানি না এটা চালু কি না বন্ধ, না চালু আছে। আমি যখন ফার্স্ট প্রথমবার এসেছিলাম তখন কিন্তু এখানে আমাদের কি হয়েছিল, ফিউল শেষ হয়ে গেছিলো। তো এখানে যখন আমি আর কি এখানে ইয়ে করতে আসি তখনই আর কি আমাদের ফিউলটা শেষ হয়ে যায়। তো এখান থেকে ভরাতে চেয়েছিলাম বাট ভরাতে পারিনি। আর অনেক দূর চলে এসেছি। আর ভাই।